হ্যালো গাইস, তো আমরা দেখো থার্টি ফার্স্ট নাইটে রাত্রি বারোটা বাজে প্রায়, তখন ছাদে আমরা সবাই চলে গেছি এই সুন্দর দৃশ্য দেখবো বলে। কি সুন্দর লাগছে, কত সেল ফাটছে চারিদিকে, কি আওয়াজ হচ্ছে, গান বাজনা হচ্ছে চারিদিকে। যদিও বা থার্টি ফার্স্ট নাইটে পিকনিক করে। আর বারোটা বেজে গেছে, বারোটা বাজা মানেই তো নিউ ইয়ার মানানো। তো আমরা থার্টি ফার্স্ট নাইট থেকে নিউ ইয়ার মর্নিং কী কী করেছি সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। যদিও বা এই ভিডিওটি ছাড়তে আমার একটু লেট হয়ে গেছিলো, তাও কাজের ব্যস্ততার মধ্যে থেকে তোমাদের জন্য আমি এই ভিডিওটি করলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো আজকে নিউ ইয়ারটি আমি শুরু করেছি ঠাকুরকে দিয়ে, ঠাকুরের দর্শন দিয়ে শুরু করলাম, যাতে সবার খুব ভালো কাটুক, দু হাজার পঁচিশ সালটা যেন সবাই ভালোভাবে থাকে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানালাম নতুন বছরের। তো এখানে দেখতে পাচ্ছ রাধারানীর জন্য, গোপালের জন্য আমি দুটো পোশাক কিনে নিয়ে এসেছি, তার সাথে রাধারানীর চুনরি নিয়ে এসেছি। তো এনাদেরকে স্নান করানো হয়ে গেছে, স্নান করিয়ে আমি পোশাক পরিয়ে দিয়েছি। আর এখানে কত রকমের মালা রয়েছে, মালা ফুল টুল রয়েছে। ঠাকুরকে যেহেতু নতুন বছরে সুন্দর করে একটুখানি পুজো দিতে হবে। আর এখানে গোলাপ ফুলটি দেখতে পাচ্ছ, এটা আমার বর স্পেশালি রাধারানীর জন্য নিয়ে এসেছে। তো এনাদেরকে আমি ফুল মালা দিয়ে ভালো করে সাজিয়ে সুন্দর করে পুজো দিয়েছি আর মিষ্টি দিয়ে ভোগ নিবেদন করেছি। তো আজকে নতুন বছরটা আমি এইভাবেই শুরু করলাম ঠাকুরের দর্শন দিয়ে। এরপরে পুজো দেবার পরে আমরা দুজন মিলে বেরিয়ে পড়লাম একটা দোকানে। তো বাইরে বেরোতে না বেরোতে কি ঠান্ডা হাওয়া দিচ্ছে, দেখতেই পাচ্ছ স্কুটিটা নিয়ে বেরিয়েছে, আমার বর জ্যাকেট পরেছে, এত হাওয়া দিচ্ছে। তো আমরা চলে গেলাম সোজা একটা কচুরির দোকানে। তো কচুরির দোকানে বেশ দেখতেই পাচ্ছ গরম গরম তেলে ডুবো ডুবো ফুলকো ফুলকো কচুরিগুলো ভাজা হচ্ছে, দেখে জিভে জল আসছে না, ছাড়ছে আর কি সুন্দর ফুলে ফুলে উঠছে। তো এরকম কচুরি খেতে, কচুরির সাথে ছোলার ডাল খেতে কে কে ভালোবাস ভালোবাসো জানিও। তা কচুরির সাথে ছোলার ডাল আর তার সাথে আছে গরম গরম জিলেপি। তো আমার তো জাস্ট দেখে জিভে জল চলে এসছে, আমি নিজেকে আর সামলাতে পারিনি। তো দুজন মিলে আমরা কচুরি খেলাম, কচুরি খেয়ে দিয়ে চলে এলাম বাড়িতে। বাড়িতে আসতে না আসতে দেখো আমার মাম্মার একটা সারপ্রাইজ গিফট চলে এসছে। তো ও তো আনন্দে মাতোহারা হয়ে গেছে গিফটটা দেখে। দেখতেই পাচ্ছ দেখো কি অবস্থা, চুলের কি অবস্থা করেছে মেয়ে, আনন্দে মানে চুলটাও আঁচড়াতে পারিনি, কি অবস্থা। তো হ্যাঁ, তো খুলতে না খুলতে দেখো কি করে দিয়েছে, ছিঁড়ে মানে দফা দফা শেষ করে দিয়েছে একদম। তো আমি বললাম মাম্মা তুমি এটা কাঁচি দিয়ে সুন্দর করে কাটো, তারপরে বের করে দেখো কি আছে। এটা ওর পাপা অনলাইনে অর্ডার করেছিল, এটা নিউ ইয়ারের গিফট। তো ও তো দেখে কি আনন্দ পেয়েছে, খুব খুশি। আমরা বড়রাও তো আমাদেরকেও গিফট দিলে কত আনন্দ পাই, তাই না? ও তো বাচ্চা, ও তো আনন্দ হবেই। দেখো দেখো তোমরা দেখো কি আনন্দ, নাচানাচি শুরু করে দিয়েছে, খুব খুশি হয়েছে।
তো আজকে আমাদের লাঞ্চে কি হয়েছে সেটাও তোমাদের বলে দিই, দেখতেই পারবে। তো আজকে লাঞ্চে করেছি আমি হচ্ছে মাটন কষা, দেখতেই পাচ্ছ হাড্ডিটা দেখে তো বোঝাই যাচ্ছে কার কার বাড়িতে মাটন হয়েছে নিউ ইয়ারে। তো মাটন কষার সাথে পোলাও করেছি। তো আজকের মতো ভ্লগটি আমি এখানেই শেষ করলাম। তো তোমাদেরকে টাটা, আবার জানাচ্ছি তোমাদেরকে নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা। তো আমরা খাই, তোমরা দেখতে থাকো।